আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আবারও নিয়ে চলে আসলাম একটি ব্লগ ভিডিও, জন্মদিনের ব্লগ ভিডিও। তো এই তো আজকে সকালে নাস্তায় ছিল চা আর বিস্কুট। চা বিস্কুট দিয়ে সকালটা শেষ হলো। তারপর দুপুরের জন্য এখানে চিংড়ি মাছ রান্না করা হচ্ছিল। তার জন্য এখানে তেল গরম করে নিয়ে এর ভিতর পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি কুচি করে দিয়ে এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটা যখন একটু লাল হয়ে গিয়েছিল তখন এর ভিতর মশলাগুলোকে দিয়ে দেওয়া হয়েছিল। তারপর মশলাগুলোকে ভালোভাবে পানি দিয়ে কষিয়ে নিয়ে তার ভিতর চিংড়ি মাছগুলো দিয়ে কষিয়ে পানি দিয়ে নাড়া নেড়ে নাড়াচাড়া করা হচ্ছিল। এগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে কষাতে হবে, নাহলে ভিতরে মশলা ঢুকবে না। আর বেশি করে না কষালে চিংড়ি চিংড়ি মাছের টেস্ট আসবে না। আপনারা চাইলে এভাবে চিংড়ি মাছ রান্না করতে পারেন, বিশেষ করে যারা বড় চিংড়ি মাছ রান্না করতে পারেন না অথবা আপনাদের চিংড়ি মাছ রান্নাতে স্বাদ হয় না, তারা এই এই ট্রিক্সটি ফলো করতে পারেন। অবশ্যই ছোট বড় সবাই খাবে। তো এই তো এখন ঢাকনা দেওয়ার পরে রান্না শেষ হয়ে গেল। তো এই ছিল আজকে দুপুরের আয়োজনে। তারপর আমরা সন্ধ্যার সময় চলে আসলাম এই একজন ছোট আত্মীয়দের বাসায়, যাদের বাসায় জন্মদিনের দাওয়াত ছিল। তো এই তো এখন এই ছোট্ট বোনটি কেক কাটবে। এখানে আগুন জ্বালানো হচ্ছে। এই তো সে এখন সবাইকে নিয়ে কেক কাটবে। ছোট বড় যারা আছে তাদের সবাইকে নিয়ে এখন প্রস্তুত হচ্ছে সে কেক কাটার জন্য। এই মুহূর্তটা আসলে সবার কাছে ভালো লাগে। এই তো এখন সবাই হাত দিয়ে ধরে ধরেছে একসাথে। এই তো এখন কেক কাটা হয়ে গেল, মোমবাতি জ্বালানো হয়ে গেল। এখন সে কেকটা সবাইকে খাওয়াবে। এই যে এই মুহূর্তটা আসলে সবার জন্য আনন্দের একটা মুহূর্ত। এটা এখন সে হাত দিয়ে কেকটাকে ধরে নিয়ে নিবে, নিয়ে অল্প অল্প করে সবাইকে খাওয়াবে। দেখতে পাচ্ছেন এই যে অল্প অল্প করে ছোটদের খাওয়াচ্ছে আগে। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন দীর্ঘজীবী হয়, সে যেন অনেকদিন হায়াত দারাজ করে আল্লাহ তাকে। এই যে দেখতে পাচ্ছেন জন্মদিনের যে ডেকোরেশনটা, সেই ডেকোরেশনটা করা হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। আমার কাছে বেশ ভালো লেগেছে। তো এখন এখানে ক্রিম মাখামাখি চলছে, একজন আরেকজনকে ক্রিম মাখিয়ে দিচ্ছে। এই যে প্রথমে সে তাকে মাখালো, আবার মাখালো, এইভাবে করে মাখাচ্ছে সবাই সবাইকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।